আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। সো আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকে যাচ্ছি কুষ্টিয়ার মধ্যে ভাইরাল একটা চা স্টলে চা খাওয়ার জন্য। সো এখানে যাইতে মেবি আমাদের 30 থেকে 35 মিনিট সময় লাগতে পারে। সো ফাইনালি চলে আসলাম ওই ভাইরাল চা স্টলে। দেখেন, এইটাই হচ্ছে সে ভাইরাল চা স্টল। আর এইখানে দেখেন শত শত মানুষের ভিড়। তো এখানে না আসলে বুঝতেই পারতাম না যে এইখানে দৈনিক কত কত লোক আসে শুধু চা খাওয়ার জন্য। আর আমরা আসার পরে প্রায় 25 মিনিট আমাদেরকে ওয়েট করতে হয়েছে সিট পাওয়ার জন্য। আর 25 মিনিট পরে যখন আমরা সিট পাই, আরও 10 মিনিট পরে আমাদেরকে চা দেওয়া হয়। আর চার সাথে দেওয়া হয় পুরা রুটি। দেখেন এই পুরা রুটি দিয়ে আমার মামুনি কিভাবে চা খাচ্ছে, আর ও নাকি চা খাইতে খুব ভালোবাসে। আর এখানে যদি না আসতাম তাহলে বুঝতেই পারতাম না এই চাটা যে কত মজা। আর চা খাইতে খাইতে আমাদের প্রায় 10 থেকে 15 মিনিট সময় লেগে যায়, যার কারণে আমরা এখানে আর থাকতে পারছি না, কারণ অনেক লোক ওয়েট করতেছে যারা চা খাবে, যার কারণে আমরা উঠে ওদেরকে সিট দিতে হবে। তো ফাইনালি আমরা এখন বাসার দিকে রওনা হয়ে যাব। আর এই স্টলটার লোকেশন হচ্ছে রাইনি বটতলায়। আর এখানে আসলে আপনি মূলত একটা না, আর অনেকগুলো স্টল পেয়ে যাবেন। তো আমরা বাসায় যাওয়ার জন্য রওনা হচ্ছিলাম, কিন্তু হওয়ার সাথে সাথেই দেখলাম যে স্টলের পাশ দিয়ে ছোট্ট একটা নদী বয়ে গেছে, যে নদীটা দেখতে খুব সুন্দর। আর এটার সূর্য যেদিকে অস্ত হচ্ছিল ওইদিকে দেখেন এটার ভিউটা খুব সুন্দর দেখা যাচ্ছিল, যার কারণে আমি এই জায়গায় 10 মিনিট আরো লেট করলাম, এই জায়গার একটা ভিউ নিয়ে নিলাম। আর এই ভিউটা দেখতে দেখতে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিলাম। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।